আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর জীবন জীবিকা টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা ছয় নম্বর টপিক দেখো, বাজেট প্রণয়ন ও অর্থ সংস্থান, এই টপিকের স্থির ব্যয় ও পরিবর্তনশীল ব্যয়ের যে ছকটি রয়েছে সেই ছকটি পূরণ করব। তো শিক্ষার্থীরা, তোমরা যারা রেগুলার এই চ্যানেলে ভিডিও দেখো তাদেরকে বলি, খেলাধুলা, মোবাইল আসক্তি এবং পথশিশু এই তিনটি সমস্যা আমরা নিয়েছিলাম। তোমাদের বলেছিলাম তোমাদের যেটি পছন্দ হবে সমস্যা হিসাবে তোমরা সেটি নির্ধারণ করবে এবং প্রত্যেকটি ভিডিও থেকে তোমরা তোমাদের নিজস্ব টপিক অনুযায়ী উত্তর বেছে নেবে। তো শিক্ষার্থীরা, আমরা একটু পরেই দেখাচ্ছি কিভাবে এটি পূরণ করতে হবে। সামাজিক উদ্যোগ বাস্তবায়নে দুই ধরনের ব্যয় নির্ধারণ করতে হয়, একটা হচ্ছে স্থির ব্যয়, একটা হচ্ছে পরিবর্তনশীল ব্যয়। যেসব ব্যয় পুরো কার্যক্রমে একবারই করতে হয় এমন ব্যয়গুলো স্থির ব্যয় বা ফিক্সড কস্ট নামে অভিহিত করা হয়, যেমন যন্ত্রপাতি ক্রয়, অফিসের জন্য আসবাবপত্র ইত্যাদি। কাজের পরিধি পরিবর্তনের সঙ্গে যেসব খরচ প্রতিনিয়ত পরিবর্তন হয় বা মাস ভিত্তিতে নিয়মিত খরচ করতে হয় সেগুলোকে পরিবর্তনশীল ব্যয় নামে অভিহিত করা হয়, যেমন যাতায়াত, টেলিফোন খরচ, ফটোকপি ইত্যাদি। তবে স্থির ও পরিবর্তনশীল ব্যয়ের পরিমাণ নির্ভর করে সামাজিক উদ্যোগের ধরনের ওপর। কিছু উদ্যোগের কার্যক্রম পরিচালনার জন্য নির্দিষ্ট অফিস, বেতনভুক্ত কর্মী এবং আইনগত ভিত্তির জন্য রেজিস্ট্রেশন ইত্যাদির প্রয়োজন হয়, তখন স্বাভাবিকভাবেই তাদের স্থির ব্যয় বেশি হবে। আবার কিছু উদ্যোগের ক্ষেত্রে স্বেচ্ছাসেবীদের মাধ্যমে কার্যক্রম পরিচালনা করা যায়, সেক্ষেত্রে সামগ্রিক খরচ কম হতে পারে। ব্যয় যেমনই হোক না কেন, সামাজিক উদ্যোগটি শুরুর পূর্বে সংশ্লিষ্ট সকল খরচ সম্পর্কে একটি ধারণা পাওয়া গেলে সেই ব্যয় বহন এবং অর্থ সংস্থান করা সহজ হয়। এবার আমরা উদ্যোগটির জন্য কি কি খাতে ব্যয় করতে হবে বা হতে পারে তার একটি বাজেট তৈরি করব। তো শিক্ষার্থীরা, আমরা প্রথমে খেলাধুলা সমস্যাটি যে উদ্যোগ নাম দিয়েছিলাম সেটি পূরণ করব। তারপর পূরণ করব হচ্ছে মোবাইল আসক্তি নিয়ে, তারপর পথ শিশু নিয়ে। তোমরা যারা খেলাধুলা সমস্যাটি বাছাই করে নিয়েছিলে তাদের জন্য এই ছকটি। উদ্যোগের নাম ছিল নিড ফিল্ড ফর প্লেয়িং, খেলার জন্য মাঠ। এখানে স্থির ব্যয় জমি ক্রয় পাঁচ লক্ষ টাকা, তারপর জমি তৈরি করা চার লক্ষ টাকা নিয়েছি, খেলাধুলা সরঞ্জাম ও আসবাবপত্র পঞ্চাশ হাজার, অফিস সাজসজ্জার ব্যয় পঞ্চাশ হাজার, এই হচ্ছে মোট দশ লক্ষ টাকা। আমি তোমাদের বলে রাখি, এলাকাভিত্তিক জমির দাম কম হতে পারে, বেশি হতে পারে, সেক্ষেত্রে আমি তোমাদের এখানে নমুনা উত্তরটা দেখিয়ে দিয়েছি। পরিবর্তনশীল ব্যয়ের মধ্যে যাতায়াত খরচ দশ হাজার টাকা, টেলিফোন খরচ আট হাজার টাকা লেখা হয়েছে, প্রচার খরচ আঠাশ হাজার টাকা, আপ্যায়ন খরচ সাত হাজার টাকা, এই মোট তিপ্পান্ন হাজার টাকা।
এখন আমরা পরবর্তী যে সমস্যাটি নিয়েছিলাম সেটির আলোকে একটি ছক পূরণ করব। আমাদের পরবর্তী সমস্যাটি ছিল হচ্ছে মোবাইল আসক্তি। এটির জন্য উদ্যোগের নাম লেখা হয়েছিল ডিক্রিজ মোবাইল অ্যাডিকশন। এখানে স্থির ব্যয় আসবাবপত্র ক্রয়, অর্থাৎ উদ্যোগ বা উদ্যোগ নিলে সেটি বাস্তবায়নের জন্য একটা নির্দিষ্ট রুম নিতে হয়, সেখানে আলাপ আলোচনা করতে হয়, অনেক কিছু করতে হয়। সেক্ষেত্রে সেখানের আসবাবপত্র ক্রয় বাবদ হচ্ছে বিশ হাজার টাকা নিলাম। তারপর সেই অফিসটার সাজসজ্জার ব্যয় দশ হাজার টাকা ধরা হয়েছে, এই মোট তিরিশ হাজার। যেহেতু মোবাইল অ্যাডিকশন, এটা হচ্ছে পিতামাতার উপর নির্ভর করবে, তো জাস্ট আমাদের যাতায়াত খরচ, টেলিফোন খরচ, প্রচার কাজে লিফলেট, আপ্যায়ন খরচ, এগুলো আমাদের পরিবর্তনশীল ব্যয় হিসেবে ধরতে হবে। তো এখানে সেগুলো ধরা হয়েছে, এগুলো কম বেশি করে নিতে পারো তোমরা। ওকে, সেক্ষেত্রে মোট ঠিক রাখতে হবে। এখন আমরা পরবর্তীতে যে সমস্যাটি নিয়েছিলাম, সমস্যাটির নাম ছিল পথশিশু। তো উদ্যোগের নাম হচ্ছে পথশিশু উন্নয়ন সংস্থা। এখানে স্থির ব্যয় হিসেবে লেখা হয়েছে আসবাবপত্র ক্রয়, আর অফিস সাজসজ্জার ব্যয় হচ্ছে সেটাও নেওয়া হয়েছে। এই মোট হচ্ছে এক লাখ তিরিশ হাজার টাকা। এখানে পরিবর্তনশীল ব্যয় যাতায়াত খরচ, টেলিফোন খরচ, প্রচার কাজে কাজে লিফলেট, তারপর হচ্ছে আপ্যায়ন খরচ, এগুলো থাকবে। তো দশ, দশ, বিশ, চল্লিশের বিশ, ষাট, সত্তর, আশি, এই হচ্ছে মোট আশি হাজার টাকা। তাহলে দুই ক্ষেত্রে মোট আলাদা, একটা স্থির ব্যয়ের মোট আর একটা হচ্ছে পরিবর্তনশীল ব্যয়ের মোট। আশা করি তোমরা এই তিনটি ছক বুঝতে পেরেছো। আমি আবারও বলি, তোমরা যে যেটি সমস্যা নিয়েছিলে তাদের জন্য আলাদা আলাদা ছক তৈরি করা হয়েছে। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে কাজটি রয়েছে সেগুলো নিয়ে হাজির হব। তো শিক্ষার্থীরা তোমরা ভালো থাকবে, আল্লাহ হাফেজ।